আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে যে লেটারটা দেয়া আছে এর মধ্যে এই লেটারটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। এরপর নিচে দেখো কয়েকটা টিক চিহ্ন দেওয়ার জন্য কোয়েশ্চেন দেওয়া আছে, এগুলোর উত্তরও দেখব। আমাদের আগের ভিডিওটিতে মুন কমেন্ট করেছে, thanks, welcome moon. তাহলে চলো এবার আমরা এটা শুরু করি। লেসন ফাইভ হলো A letter. A letter মানে একটি চিঠি। এখানে কয়েকটা কিওয়ার্ড দেওয়া আছে, একটা হলো নিকোটিন, ট্র্যাজেডি, তারপর ব্রোক এবং পাফ। নিকোটিন মানে নিকোটিনই, এটা সিগারেটের একটা পদার্থ যেটা নেশা জাতীয় পদার্থ। ট্র্যাজেডি মানে হলো দুঃখজনক ঘটনা। এরপর ব্রোক মানে হলো ভেঙে যাওয়া। এরপর পাফ মানে হলো টান। এখানে দেখো বলছে যে read the letter silently to know what happened to Zahir Ali and tick the best answer. অর্থাৎ জহির আলীর কি হয়েছিল তা জানতে নীরবে বা চুপে চুপে চিঠিটি পড়ো এবং সেরা উত্তরটিতে টিক দাও। এখানে তোমার থাকবে হলো গ্রামের নাম বা জায়গার নাম, অ্যাড্রেস আর কি। এই অ্যাড্রেসটা হলো দশ বাই ই পুরান পল্টন, ঢাকা এক হাজার। এখানে তারিখটা দেয়া থাকবে, তুমি যেই দিন এটা লিখবে ওই তারিখটা এখানে দিবে। এরপর এটা যার কাছে লিখবে, সোহেলের কাছে লিখবে, তাই লিখবে ডিয়ার সোহেল, অর্থাৎ প্রিয় সোহেল। এরপর এখান থেকে শুরু, I am sorry I could not reply to your letter earlier. আমি দুঃখিত যে তোমার চিঠির উত্তর আগে দিতে পারিনি। This is because last week there was a tragedy in our family. কারণ গত সপ্তাহে আমাদের পরিবারে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। My father died of lung cancer. আমার বাবা ফুসফুসের ক্যান্সারে মারা গেছেন। He used to smoke heavily. তিনি খুব বেশি ধূমপান করতেন। He got the bad habit from his college days. তার কলেজের দিন থেকেই এই খারাপ অভ্যাস ছিল। Recently my mother and I were very worried about father's worsening health condition. সম্প্রতি আমার মা এবং আমি বাবার স্বাস্থ্যের অবনতি নিয়ে খুব চিন্তিত ছিলাম। He was having continuous chest pain. তার ক্রমাগত বুকে ব্যথা হচ্ছিল। The doctor showed him his chest X-ray plates. Doctor তাকে তার বুকের এক্স রে প্লেট দেখিয়েছিলেন। There were dark mark marks on his lungs. তার ফুসফুসে কালো দাগ ছিল। The doctor explained to him that the marks were the signs of lung cancer. Doctor তাকে বুঝিয়েছিলেন যে দাগগুলি ফুসফুসের ক্যান্সারের লক্ষণ। He also explained that a poisonous substance called nicotine is in tobacco leaves and cigarettes are made from tobacco leaves.
তিনি আরও ব্যাখ্যা করেছিলেন যে নিকোটিন নামক একটি বিষাক্ত পদার্থ তামাক পাতায় থাকে এবং সিগারেট তামাক পাতা থেকে তৈরি হয়। এরপর When a person smokes cigarettes, this nicotine enters into his lungs with every puff. যখন একজন ব্যক্তি সিগারেট ধূমপান করে তখন এই নিকোটিন প্রতিটি টানের সাথে তার ফুসফুসে প্রবেশ করে। If anybody smokes cigarettes for years, this deadly nicotine causes lung cancer. যদি কেউ বছরের পর বছর সিগারেট ধূমপান করে তবে এই মারাত্মক নিকোটিন ফুসফুসের ক্যান্সার সৃষ্টি করে। Both mother and I tried to stop father from smoking. মা এবং আমি দুজনেই বাবাকে ধূমপান থেকে বিরত রাখার চেষ্টা করেছিলাম। He never listened to our request and warnings. তিনি আমাদের অনুরোধ এবং সতর্কবাণী কখনোই শোনেননি। He died an untimely death. তিনি অকাল মৃত্যুবরণ করেছেন। Let me tell you the truth. আমি তোমাকে সত্যি কথাটা বলি। My father's death is a great shock for us. আমার বাবার মৃত্যু আমাদের জন্য বিরাট এক আঘাত। You know we are a big family of seven. তুমি তো জানো আমাদের সাতজনের বড় পরিবার। My father was the only earning member in the family. আমার বাবা ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। We are now broke and we don't know how we are going to survive. আমরা এখন নিঃস্ব এবং আমরা জানি না কিভাবে বেঁচে থাকব। Anyway, God is merciful and we are trying to recover from from the shock. যাই হোক, ঈশ্বর দয়ালু এবং আমরা আঘাত থেকে সেরে ওঠার চেষ্টা করছি। Write me when you have the time. সময় পেলে আমাকে লিখো। Give my regards to your parents. তোমার বাবা মাকে আমার সালাম দিও। লাভ, ভালোবাসা, রবি, রবি। এরপর এখানে দেখো কয়েকটা টিকচিহ্ন দেওয়ার জন্য কোয়েশ্চেন দেওয়া আছে। প্রথমটা হলো My father's death is a great tragedy. The underlined word means. অর্থাৎ আমার বাবার মৃত্যু একটি বিরাট ট্র্যাজেডি বা দুঃখের ব্যাপার। এই বাক্যে ট্র্যাজেডি শব্দের অর্থটা কি? এটার অ্যান্সার হবে এই যে এ নাম্বারটা, আ ভেরি স্যাড ইভেন্ট, অর্থাৎ একটি খুব দুঃখজনক ঘটনা। এরপর দ্বিতীয় যে কোয়েশ্চেনটা সেটা হলো Rabi's family is now completely broke because. রবির পরিবার এখন সম্পূর্ণ নিঃস্ব, কারণ হলো, এর অ্যান্সার হবে B, they have now no source of income. তাদের এখন আয়ের কোনো উৎস নেই, কারণ তার বাবা ছিল একমাত্র আয়ের উৎস। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা সাতাশ পৃষ্ঠার বি এবং সি এর প্রশ্নগুলোর উত্তর বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।